এটা আপনার ট্যুরের জন্য খুবই বেস্ট, বেস্ট কাজে দেয়, কারণ শেষ হয়ে গেছে। কয় পিস আনছিলেন?
এটা আনছিলাম তিরিশ পিস,
তিরিশ পিস। তো ভালো রেসপন্স পাওয়া গেছে।
দুই হাজার পাঁচশো টাকা করে সেল হয়েছিল।
সমস্যা নেই, ভাইদের এখানে আপকামিং এই থাই ব্যাগও চলে আসবে বাইকারদের জন্য। সো অলরেডি সন্ধ্যার দিকে, আর এখন যাব হচ্ছে উত্তরা নয় নম্বর সেক্টরে। আর নয় নম্বর সেক্টরে কেন যাব সেটা আপনারা ভিডিওতে দেখতে পারবেন মূলত। আর তার আগে বলে নিই, কারণ হচ্ছে আমার একটা ব্যাগ দরকার ছিল, ক্রস ব্যাগ, আর সেটার জন্য হচ্ছে আসলে এটাই তো exclusive gallery.
It's not a game, it's a rich thing.
Finally একটা ব্যাগ নিলাম এখানে এসে, আর পরিচয় হইলাম হচ্ছে সুজন ভাইয়ের সাথে। আর এটা হচ্ছে সুজন ভাইয়ের দোকান। তো এখানে অনেক এক্সক্লুসিভ টাইপের ব্যাগ পাওয়া যাবে। ক্রস ব্যাগ আছে, যাদের ক্রস ব্যাগ লাগবে, বা হচ্ছে ট্রাভেল ব্যাগ, পর স্পোর্টস ব্যাগ, সব ব্যাগই আছে। ভাইয়ের এখানে আসার পর সবচেয়ে আমার ভালো লাগছে ভাইয়ের এখানে ডেকোরেশনটা আসলে অনেক সুন্দর। আর আমি আপাতত যেহেতু মোটর ব্লগ করি, সো আমার এই ব্যাগটা খুব প্রয়োজন ছিল, because গোপ্রোর কিছু ব্যাটারি এবং হচ্ছে কিছু অ্যাক্সেসরিজ এটাতে রাখা যাবে। আর এটা আপনাদের একটু পরে দেখাই আমি আসলে লুকসটা কেমন লাগতেছে আমাকে। মোটামুটি আমার কাছে মনে হচ্ছে কেমন লাগতেছে, আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানান তো।
এটা আবার আনবো ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, বাইকারদের জন্য খুবই স্পেশাল একটা ব্যাগ এটা।
জি, মানে সবচেয়ে Premium এটাই ছিল।
ও আচ্ছা, এটা আপনার ট্যুরের জন্য খুবই বেস্ট, বেস্ট কাজে দেয়, কারণ হচ্ছে থাই ব্যাগ তো। এটা কি এখনো স্টক আছে না?
না শেষ।
শেষ হয়ে গেছে। কয় পিস আনছিলেন?
এটা আনছিলাম তিরিশ পিস,
তিরিশ পিস। তো ভালো রেসপন্স পাওয়া গেছে, দুই হাজার পাঁচশো করে।
দুই হাজার পাঁচশো টাকা করে সেল হয়েছিল।
আচ্ছা, সো সমস্যা নেই, ভাইদের এখানে আপকামিং এই থাই ব্যাগও চলে আসবে বাইকারদের জন্য। আর বাইকারদের জন্য তো অনেক ব্যাগই আছে। তো আপনাদের যাদের ব্যাগ লাগবে ভাইয়ের শোরুমটা অবশ্যই ভিজিট করবেন, কারণ ভাইয়ের এখানে অনেক ইউনিক ইউনিক কালেকশন আছে। সো আপনারা এটা চলে আসবেন। আর লোকেশনটা কোথায়?
লোকেশন হচ্ছে আপনার উত্তর নয় নম্বর sector, White Place Hotel Road, Beribazar Chhapra Masjid, বলে দেখে নিন।
আচ্ছা, ভাইয়ের এটা লোকেশনটা আমি আরেকবার বলে দিচ্ছি, হচ্ছে উত্তরা নয় নম্বর সেক্টর, সাপড়া মসজিদের পাশে, হোয়াইট প্লেস হোটেলের পাশেই, মানে মেন রোডে, একবারে মেন রোডে। সো আসবেন, আসার পরে দেখতে পারবেন ভাইয়াদের গ্যালারি। আর ভাইয়াদের দোকানের নাম হচ্ছে এক্সক্লুসিভ গ্যালারি বিডি। সো ভাইয়াদের একটা অনলাইন পেজও আছে, এই যে এইটা। আর নতুন কিছু ভিডিও আসতেছে সুন, আর কারণ হচ্ছে এখনও এডিট করতে পারি নাই, বাট আপনাদের অডিয়েন্সের অসংখ্য রেসপন্স আছে, বাট এডিট করে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও চলে আসবে। আর কে কোথার থেকে রাইডার এমআইকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।